যারা আমার আগের ভিডিওটি দেখছিলেন এবং সকলে কমেন্ট করে বলছিলেন যে ভাই আমি আসলে উইথড্র করতে পারছি কিনা, কত টাকা কত রিঙ্গিত উইথড্র করছি, কত টাকা আয় করছি, উইথড্র কীভাবে করে, এই বিষয়ে আপনারা যারা জানতে চাইছিলেন তাদের জন্য মূলত আমার এই ভিডিওটি। মূলত আমিও আপনাদের মতো, এখানে আমি কোনো বিউ ব্যবসায়ী বা কোনো বিজনেসম্যান না, জাস্ট মনে করেন আমি কিছু টাকা আয় করতে পারলে আমি অন্যেরও জানাতে চাই। তা ওই রকমই আমার এক বন্ধু, সে এই সাইট থেকে কিছু টাকা আয় করছিল খুব সহজেই। তা আমি ওইটা দেখিয়া আমিও ওইটা করছি এবং সাথে সাথে আপনাদেরও করার জন্য আগ্রহী করছিলাম। এখানে ভাই আমার কোনো দোষ আপনারা হয়তো দিতে পারবেন না, কারণ আমি চাইছিলাম যে আমি কিছু টাকা আয় করতে পারলে আপনারাও করলেন, আমার পকেটে তো টাকা যাইতেছে না, তার জন্য। তো দেখেন আমি এখানে লেভেল 6 এসে পড়ছি। লেভেল 6 আসা আমার এখন পর্যন্ত ব্যালেন্স আছে 89 রিঙ্গিত। আর আগের ভিডিওটি যারা দেখছেন তারা হয়তো জানেন যে এখানে 4টা লেভেল পার করতে হবে, 4টা লেভেলের পর উইথড্র করতে পারবেন, তার আগে করতে পারবেন না। এবং প্রত্যেকটা লেভেলই পার করতে গেলে আপনার কি কি করতে হইবে তা এখানে হয়তো শো করে দেখেন, এখানে সম্পূর্ণ কিছু আছে, আপনারা ওইটা দেখে দেখেই আপনার সামনে ধাপ আগাইতে হইবে। তো আমি আর কথা এখন বাড়াবো না, যে উদ্দেশ্যে আমি ভিডিওটি করতে চাইছি ওই উদ্দেশ্যটা আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। দেখেন আগের ভিডিওতে সবই দেখছেন, আমি সরাসরি উইথড্র অপশনে চলে যাই। আর সেই উইথড্র অপশনটা আপনার হইলো দেখেন এখানে উইথড্র ক্লিক করার পর দেখেন আমি আপনাদের দেখাতে যাচ্ছি কি উইথড্র কিভাবে করবেন ওইটা আমি আপনাদের দেখাই। উইথড্র মূলত এখানে একটা অপশন আছে দেখেন তিনটা, এই তিনটা অপশনে কি লেখছে, এখানে তিনটা অপশনে লেখছে লেভেল 4 পার করতে হবে যদি উইথড্র করতে চান, এবং লাল ক্রস দেওয়া আছে মিনিমাম ব্যালেন্স থাকতে হবে 120 রিঙ্গিত। এটা এখানে 120 রিঙ্গিত বলা আছে, ঠিক আছে, আমার জন্য, আপনাদের জন্য কত তা জানি না, মিনিমাম ওইটা থাকতে হইবে, ওইটার উপর আপনার উইথড্র দিতে হইবে। এরপর এখানে দেখেন তিনটে চারটে ব্যাংক অপশন আছে। আমি যেহেতু মালয়েশিয়া থাকি তো আমার মালয়েশিয়া সিস্টেমই এখানে আছে। আপনারা যে যে দেশ থেকে করছেন আপনারা ওই দেশেই ওইভাবেই আপনার উইথড্র দেবেন, ব্যাংকের মাধ্যমে বলেন, নগদ, বিকাশ, যারা বাংলাদেশ থাকেন তাদের ওই অপশন থাকবে, ওইভাবে উইথড্র দেবেন। এবং ক্লিক করার পর যেমন আমি মনে করেন টাচ অ্যান্ড করতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কী চাইছে দেখেন, এখানে আমার অ্যাকাউন্ট নাম্বার চাইছে, আমার নাম চাইছে ইত্যাদি ইত্যাদি। তো বড় প্রশ্ন হলো আসলে কি উইথড্র দিলে উইথড্র দেওয়ার পর টাকা আসে কি না, এইটা এখন বড় কথা। দেখেন এইখানে এই দেখেন শো করে এখানে দেখবেন শো করে যারা কাকে কাকে তারা এই সাইট থেকে টাকা দিতেছে, এটা এখানে শো করে। হ্যাঁ, এখানে তারা শো করবে, শো করতেছেন এখন। দেখেন, এই দেখেন, এই শো করছে, দেখছেন 1000 রিঙ্গিত দিয়েছে, দেখছেন 1000 রিঙ্গিত একজনকে শো করছে। তা ওইভাবে শো করে, মূলত ওইভাবে শো করবে। এখন বড় কথা হইল, আসলে কি সত্যিকারের টাকা দেয় না মিথ্যা? মূলত আসলে কথাটা ভাই সম্পূর্ণ মিথ্যা কথা। 1000 ভিতরে 100 থেকে 200 জন লোককে টাকা দেয়। দেখেন আমি আমার সাবজেক্টটা দেখেন, আমি এই একটা উইড্রো দিছি, এই একটা উইড্রো দিছি, এই একটা উইড্রো দিছি, দেখেন সবগুলো পেন্ডিং রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে, কিন্তু টাকা আমার ব্যালেন্সে আসে নাই। আর এটা দেবো না আমি আশা করি। অনেক দিন হয়েছে আমি উইড্রো দিছি কিন্তু টাকা আসে নাই। এগুলো ফালতুবাজি ভাই। তাই আমি খুবই দুঃখিত। আমার মাধ্যমে হয়তো আপনারা চেষ্টা করছেন, কষ্ট করছেন কিছু সময়, কিন্তু টাকা পান নাই, গালি দিতে পারেন, কিন্তু ভাই আমি আপনার ক্ষতি করতে চাইনি। আমিও আয় করতে চাইছিলাম, আমি দেখছি, ভাবছিলাম আমিও পাবো, আপনারাও পাইবেন। যেহেতু হইল না, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু কারো টাকা পয়সা খরচ হয় না, ক্ষতি হয় না, তাই গালি না দিলেই ধন্যবাদ, খুশি হব। আপনাদের সামনে আমি আয় করার জন্য একটা নতুন সাইট অবশ্যই দেব। সেই ভিডিও দেখে দেখে আপনারা অবশ্যই আয় করতে পারবেন। মিনিমাম প্রতিদিন যদি 1 থেকে 2 ঘন্টা কাজ করেন তাহলে মিনিমাম আপনি $100 আয় করতে পারবেন। ধোকা বা প্রতারিত হইবেন না, আমি 100% শিওর দিতে পারি। এর জন্য আমি শীঘ্রই আপনাদের মাঝে একটা ভিডিও দেব, আশা করি তা দেখলে অবশ্যই আপনারা কিছু টাকা আয় করতে পারবেন, $100 আয় করতে পারবেন মাসে। তো আমার ভিডিওটা অবশ্যই সকলে জানিয়ে দেবে যে এই সাইটটা সম্পূর্ণ প্রতারিত, সাইটটা আসলেই ভালো না, টাকা দেয় না। প্রতারিত বলতে তারা টাকা দেয় না, শুধু আপনার মাধ্যমে কাজ করিয়ে নেবে। এটা আপনার কোনো ক্ষতি করবে না, কোনো স্ক্যাম না, কিচ্ছু না, কোনো হ্যাক করবে না। জাস্ট আপনাকে তাদের ফলোয়ার বাড়াই নিল এবং তাদের কাজ করাই নিল, কিন্তু আপনাকে টাকা দিল না। সো আশা করি সামনে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন এবং নেক্সট ভিডিও কখনো প্রতারিত হবে না, মিথ্যা বা ধোকা হবে না। আমি আসলে মিথ্যা তো বলেই নেই, জাস্ট আমি যেটা চোখে দেখছি আমি সেটাই করে দেখাইছি আপনাদের। তা পরবর্তীতে আর চোখে দেখা না, পরবর্তীতে আমি নিজেই বিশ্বাসী এবং নিজেই করছি, নিজে আয় করতে পারছি, কিন্তু সাইটটা কম টাকা ছিল তার জন্য ভিডিওটা দেই নাই। কিন্তু আশা করি সামনে আমি সেই ভিডিওটা দেবো, যার মাধ্যমে আপনারা অবশ্যই মিনিমাম মাসে $100 2-3 ঘন্টা পরিশ্রম করলে পাইবেন। ওকে, ধন্যবাদ।